নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি WBSSC Group C এবং গ্রুপ ডির জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের 30টি প্রশ্নের একটি সম্পূর্ণ নতুন সেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম প্রশ্ন, 1761 সালে তৃতীয় পানিপথের যুদ্ধে পরাজিত হন। এখানে উত্তর হবে এ, মারাঠা। এবারে গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। 1761 সালে তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠা বাহিনী পরাজিত হয়েছিলেন। আফগান শাসক আহমদ শাহ আবদালি এবং তার মিত্র বাহিনীর বিরুদ্ধে এই যুদ্ধ সংঘটিত হয়। পরের প্রশ্ন, লর্ড মেকলে সংযুক্ত ছিলেন। এখানে উত্তর হবে সি, আইনের শর্ত রক্ষার জন্য। দেখো, লর্ড মেকলে ভারতের শিক্ষানীতি প্রণয়নে সংযুক্ত ছিলেন এবং 1834 থেকে 1838 সাল পর্যন্ত গভর্নর জেনারেলের কাউন্সিলের আইন সংক্রান্ত সদস্য ছিলেন। তিনি ভারতের পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার প্রবর্তক হিসেবে পরিচিত এবং তার প্রস্তাবিত শিক্ষানীতি ম্যাকলেস মিনিট শিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজিকে প্রতিষ্ঠা করে। পরের প্রশ্ন দেখো, মহলওয়ারি বন্দোবস্তের সঙ্গে নিচের কোন ইংরেজ যুক্ত ছিলেন? এখানে উত্তর হবে এ, আর এম বার্ড। এবারে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। মহলওয়ারি বন্দোবস্তের সঙ্গে যুক্ত ছিলেন আর এম বার্ড। তিনি 1833 সালে লর্ড উইলিয়াম বেন্টিং কর্তৃক এই ব্যবস্থা কার্যকর করার দায়িত্বে ছিলেন। এর আগে 1822 সালে হোল্ট ম্যাকেঞ্জি এই ব্যবস্থার প্রাথমিক পর্যায় তৈরি করেছিলেন। পরের প্রশ্ন, কাকোরি ট্রেন ডাকাতিতে নিচের কোন ব্যক্তির ফাঁসি হয়নি? এখানে উত্তর হবে ডি, সূর্য সেন। চলো গুরুত্বপূর্ণ তথ্যটি জেনে নেই। কাকোরি ট্রেন ডাকাতি 9 আগস্ট 1925 সালে লখনৌয়ের কাছে কাকোরি স্টেশনে এই ডাকাতি হয়। কাকোরি ট্রেন ডাকাতি মামলায় সূর্য সেনের ফাঁসি হয়নি, কারণ তিনি এই ঘটনার সাথে জড়িত ছিলেন না। এই ডাকাতিটি হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের কর্তৃক সংঘটিত হয়েছিল এবং এতে রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লা খান এবং রাজেন্দ্র লাহিড়ীর মতো বিপ্লবীদের ফাঁসি হয়েছিল। অন্যদিকে সূর্য সেনের সাথে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলাটি জড়িত। পরের প্রশ্ন, রায়সন হিলস কোথায়?
এখানে উত্তর হবে এ, যেখানে রাষ্ট্রপতি ভবন অবস্থিত। রাইসিনা পাহাড় ভারতের নয়াদিল্লিতে অবস্থিত, যেখানে রাষ্ট্রপতি ভবন এবং প্রধানমন্ত্রী কার্যালয় সহ গুরুত্বপূর্ণ সরকারি ভবন রয়েছে। এটি দিল্লির একটি বিশিষ্ট ভৌগোলিক অঞ্চল, যা ভারতের সরকারের কেন্দ্র হিসেবে পরিচিত। এবারে পরের প্রশ্নটি দেখে নাও, কোন রাজ্যে মাথেরান শৈল শহর অবস্থিত? এখানে উত্তর হবে সি, মহারাষ্ট্র। মাথেরান শৈল শহরটি মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। এটি পশ্চিমঘাট পর্বতমালার একটি অংশ এবং মহারাষ্ট্রের রায়গড় জেলায় অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, নিম্নলিখিত কোন নদীর উপর হুড্রু জলপ্রপাত অবস্থিত? এখানে উত্তর হবে ডি, সুবর্ণরেখা। এখানে দেখো পাশেই যে জলপ্রপাতটি আছে এটি হুড্রু জলপ্রপাত। হুড্রু জলপ্রপাতটি সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত। এটি ঝাড়খণ্ডের রাঁচির কাছে অবস্থিত এবং রাজ্যের সর্বোচ্চ জলপ্রপাতগুলির মধ্যে অন্যতম। এবারে আমরা পরের প্রশ্নটি দেখে নেব। ব্রহ্মপুত্র নদ ড্যাশ নামে অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে। এখানে উত্তর হবে বি, ডিহং। ব্রহ্মপুত্র নদ ডিহং নামে অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে। এবারে আমরা চলো এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। ব্রহ্মপুত্র নদ অরুণাচল প্রদেশে ডিহাং বা সিয়াং নামে প্রবেশ করেছে। অরুণাচল প্রদেশে প্রবেশ করার পর নদীটি সাদিয়া শহরের পশ্চিম দিক দিয়ে প্রবাহিত হয় এবং পরবর্তীকালে আসামে ব্রহ্মপুত্র নামে পরিচিতি লাভ করে। পরের প্রশ্নটি হল, নাবার্ড প্রতিষ্ঠানটির সাথে জড়িত। এখানে উত্তর হবে সি, গ্রামের উন্নয়ন। এবারে আমরা নাবার্ডের সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। নাবার্ড মানে National Bank for Agriculture and Rural Development হলো ভারতের একটি শীর্ষ উন্নয়ন ব্যাংক, যা মূলত কৃষি, গ্রামীণ শিল্প, হস্তশিল্প এবং অন্যান্য গ্রামীণ অর্থনৈতিক কার্যক্রমের উন্নয়নে আর্থিক সহায়তা প্রদান করে। পরের প্রশ্ন দেখো, প্যানের সম্পূর্ণ রূপ হলো?
এখানে উত্তর হবে এ, পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর। পরের প্রশ্নটি হলো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ে সবুজ বিপ্লব সূচিত হয়েছিল? এখানে উত্তর হবে এ, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সবুজ বিপ্লব তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার 1961 থেকে 1966 সময়ে শুরু হয়েছিল, যা 1956 সালে শুরু হয়ে 1966 সাল পর্যন্ত চলেছিল। পরের প্রশ্ন, ইসিএফ কি? এখানে উত্তর হবে এ, ইকোনমিক ক্যাপিটাল ফ্রেমওয়ার্ক। এবারে আমরা এই ইসিএফ সম্পর্কে জেনে নেব। ইসিএফ হলো ইকোনমিক ক্যাপিটাল ফ্রেমওয়ার্ক, যা ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই দ্বারা তৈরি একটি নীতি কাঠামো। এটি আরবিআইকে ভবিষ্যতে ঝুঁকি মোকাবেলার জন্য প্রয়োজনীয় মূলধনের পরিমাণ নির্ধারণ করতে এবং অতিরিক্ত উদ্বৃত্ত সরকারের কাছে হস্তান্তর করার একটি পদ্ধতি প্রদান করে। এই কাঠামোটি আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি সরকারকে আর্থিক সহায়তা প্রদানে সহায়তা করে। পরের প্রশ্ন, গাড়ির হেডলাইটে কোন ধরনের আয়না ব্যবহৃত হয়? এখানে উত্তর হবে এ, পরাবৃত্তীয় অবতল। গাড়ির হেডলাইটে পরাবৃত্তীয় অবতল বা প্যারাবোলিক কনকেভ আয়না ব্যবহৃত হয়, যা একটি বিন্দুতে রাখা বাল্ব থেকে আসা আলোকে সমান্তরাল রশ্মিতে প্রতিফলিত করে। এটি একটি শক্তিশালী এবং কেন্দ্রীভূত আলোর রশ্মি তৈরি করে, যা রাস্তার উপর অনেক দূর পর্যন্ত আলো ফেলতে পারে। পরের প্রশ্ন, গামা রশ্মি ঘটাতে পারে? এখানে উত্তর হবে এ, জিন মিউটেশন। এখানে আমরা গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেই। গামা রশ্মি জিন মিউটেশন ঘটাতে পারে। গামা রশ্মি অত্যন্ত শক্তিশালী এবং কোষের ডিএনএর ক্ষতি করতে পারে, যার ফলে জিনগত পরিবর্তন ঘটে। এই বিকিরণ ডিএনএর স্ট্র্যান্ড ভেঙে দিতে পারে।
যা কোষ যখন এটি মেরামত করার চেষ্টা করে তখন ত্রুটির কারণ হয়। এই প্রক্রিয়াটিকেই জিন মিউটেশন বা পরিব্যক্তি বলা হয়। পরের প্রশ্ন, ইলেকট্রন মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? এখানে উত্তর হবে এ, নল ও রুস্কা। ইলেকট্রন মাইক্রোস্কোপ নল ও রুস্কা আবিষ্কার করেন। ইলেকট্রন মাইক্রোস্কোপ আবিষ্কারের কৃতিত্ব জার্মান বৈদ্যুতিক প্রকৌশলী আর্নস্ট রুস্কা এবং ম্যাক্স নলকে দেওয়া হয়। রুস্কা এবং নল 1931 সালে প্রথম ইলেকট্রন মাইক্রোস্কোপ তৈরি করেন, যা পরবর্তীকালে 1939 সালে বাণিজ্যিকভাবে উৎপাদিত হয়। পরের প্রশ্ন, ব্রিক্স এর নবম পার্টনার কান্ট্রি হিসেবে যোগদান করল কে? এখানে উত্তর হবে এ, নাইজেরিয়া। নাইজেরিয়া ব্রিক্সের নবম অংশীদার দেশ হিসেবে যোগদান করেছে। এটি অন্যান্য 8টি দেশের সাথে এই তালিকায় যুক্ত হয়েছে Belarus, Bolivia, Cuba, Kazakhstan, Malaysia, Thailand, Uganda এবং উজবেকিস্তান। পরের প্রশ্ন, ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে উদ্বোধনী ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগ মানে IML 2025 champion হলো? এখানে উত্তর হবে ডি, ভারত। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। 2025 সালের মার্চ মাসে ভারত মাস্টার্স ক্রিকেট দল ছত্তিশগড়ের রায়পুরের শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে ফাইনালে ওয়েস্ট ইন্ডিজ মাস্টার্স ক্রিকেট দলকে 6 উইকেটে পরাজিত করে উদ্বোধনী ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগ IML 2025 জিতেছিল। পরের প্রশ্ন, প্রয়াত কমেডিয়ান বিন্দু ঘোষ কোন ভাষার অভিনেত্রী ছিলেন? এখানে উত্তর হবে এ, তামিল। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। বিন্দু ঘোষ 1948 বা 1949 থেকে 16ই মার্চ 2025 অবধি ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র এবং মঞ্চ অভিনেত্রী এবং কোরিওগ্রাফার, যিনি প্রধানত তামিল ভাষার চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। পরের প্রশ্ন, কোন কোর্টের বিচারপতি হিসেবে শপথ নিলেন কে বিনোদ চন্দ্রন?
এখানে উত্তর হবে বি, সুপ্রিম কোর্ট। বিচারপতি কে বিনোদ চন্দ্রন ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন। তিনি আগে পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় সেলিব্রিটি হিসেবে যুক্তরাজ্যের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হলেন কে? এখানে উত্তর হবে এ, চিরঞ্জীবী। যুক্তরাজ্যের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত প্রথম ভারতীয় সেলিব্রিটি হলেন অভিনেতা চিরঞ্জীবী। 2023 সালে ইন্ডিয়া ইউকে অ্যাচিভার্স অ্যাওয়ার্ডসের অংশ হিসেবে এই সম্মাননা দেওয়া হয়। পরের প্রশ্ন, ওয়ার্ল্ড রেপুটেশন র্যাঙ্কিং 2025 তালিকায় স্থান পেয়েছে কতগুলি ভারতীয় বিশ্ববিদ্যালয়? এখানে উত্তর হবে এ, 4টি। Times Higher Education World Reputation Ranking 2025 এর তালিকায় 4টি ভারতীয় বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। এই বিশ্ববিদ্যালয়গুলি হল আইআইটি দিল্লি, আইআইটি মাদ্রাজ এবং আইআইএসসি ব্যাঙ্গালোর ও আইআইটি বোম্বে। পরের প্রশ্ন, ফিট ইন্ডিয়া আইকন হিসেবে মনোনীত হলেন কে? এখানে উত্তর হবে এ, আয়ুষ্মান খুরানা। এবারে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। ফিট ইন্ডিয়া আইকন হিসেবে মনোনীত হয়েছেন অভিনেতা আয়ুষ্মান খুরানা। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া নিউ দিল্লিতে ফিট ইন্ডিয়া আন্দোলনের উদ্বোধনী অনুষ্ঠানে এই ঘোষণা করেন। পরের প্রশ্ন, আমেরিকার পর হু থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা করল কে? এখানে উত্তর হবে ডি, আর্জেন্টিনা। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের প্রথম infectious disease research and diagnostic laboratory স্থাপন করবে?
এখানে উত্তর হবে এ, বিএমসিআরআই। এবারে গুরুত্বপূর্ণ তথ্যটি দেখে নাও। দক্ষিণ ভারতের প্রথম সংক্রামক রোগ গবেষণা ও diagnostic laboratory IRDL Bengaluru medical college এবং গবেষণা ইনস্টিটিউট বিএমসিআরআই স্থাপন করবে, যা Indian Council of Medical Research ICMR দ্বারা নির্বাচিত হয়েছে। পরের প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হলো কোন ভাষাকে? এখানে উত্তর হবে বি, মারাঠি। এবারে কিছু আমরা গুরুত্বপূর্ণ তথ্য জানব যে 2024 সালের অক্টোবর মাসে ভারত সরকার মারাঠি, পালি, প্রাকৃত, অসমিয়া এবং বাংলা ভাষাগুলোকে আনুষ্ঠানিকভাবে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দিয়েছে। এর আগে 2004 সালে তামিলকে প্রথম শাস্ত্রীয় ভাষা হিসেবে মর্যাদা দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, কোন তারিখটিকে গলফ অফ আমেরিকা ডে হিসেবে ঘোষণা করা হলো? এখানে উত্তর হবে বি, 9 ফেব্রুয়ারি। 9 ফেব্রুয়ারি তারিখটিকে গলফ অফ আমেরিকা ডে হিসেবে ঘোষণা করা হলো। পরের প্রশ্ন, গ্লোবাল পাওয়ার সিটি ইন্ডেক্স 2024-এ অষ্টম স্থানে রয়েছে কোন শহর? এখানে উত্তর হবে D, Dubai. Global power city index 2024-এ দুবাই শহরটি অষ্টম স্থানে রয়েছে। এই সমীক্ষা অনুসারে দুবাই পশ্চিম এশিয়ার শীর্ষস্থানীয় শহর হিসেবে স্থান করে নিয়েছে এবং টানা দ্বিতীয়বারের মতো শীর্ষ 10-এর মধ্যে নিজের অবস্থান ধরে রেখেছে। পরের প্রশ্ন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল প্রস্তুতকারক হয়ে উঠল কোন দেশ? এখানে উত্তর হবে বি, ভারত। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল প্রস্তুতকারক দেশ হয়ে উঠেছে, যা উৎপাদন এবং রপ্তানিতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধির কারণে সম্ভব হয়েছে। চীনে প্রথম স্থানে থাকার পর ভারত এই স্থান দখল করেছে। পরের প্রশ্ন, প্রয়াত ডক্টর রাজাগোপাল চিদম্বরম কে ছিলেন?
এখানে উত্তর হবে ডি, বিজ্ঞানী। প্রয়াত ডক্টর রাজাগোপাল চিদাম্বরম ছিলেন একজন বিখ্যাত ভারতীয় পদার্থবিজ্ঞানী, যিনি ভারতের পারমাণবিক অস্ত্র কর্মসূচির অন্যতম প্রধান স্থপতি ছিলেন। এবারে আমরা শেষের প্রশ্নে চলে এসেছি। দেখো, ভারতের প্রথম AI powered solar manufacturing line চালু হলো কোন রাজ্যে? এখানে উত্তর হবে বি, গুজরাট। এবারে আমরা এ সম্পর্কে জেনে নেব। ভারতের প্রথম এআই চালিত সৌর উৎপাদন লাইনটি গুজরাটে চালু হয়েছে। গোল্ডি সোলার প্রাইভেট লিমিটেড গুজরাটের সুরাটের কোসাম্বাতে এই প্ল্যান্টটি স্থাপন করেছে। এই থাকলো আজকের WBSSC group C এবং গ্রুপ ডির জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের 30টি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।